ওকে, চলো বাড়ি তার বাংলায়। তুমি ভাবছো বাংলা আমি স্টেজে মেরে দেব, মাঠে মেরে দেব, বাংলা তো আমার মাতৃভাষা, কোনো ব্যাপার নয়। তুমি যদি এটা ভেবে থাকো তাহলে তুমি একটা বিরাট মূর্খামি করতে চলেছো। তার কারণ মিসলেনিয়াস মেন্স পরীক্ষার পরিপ্রেক্ষিতে দুটো কথা এই বিষয়ে সচেতনতা রয়েছে তোমার জন্য। এক নাম্বার কথা সচেতনতার, সেটা হচ্ছে যে অধিকাংশ স্টুডেন্টেরই কিন্তু ভাষা বাংলা, মাতৃভাষা বাংলা, এবং তারা বাংলাতে মাতৃভাষায় পরীক্ষা দেবে। দ্বিতীয় হচ্ছে এই যে ভাষা হিসেবে, ব্যাকরণ হিসেবে বাংলাটা একেবারেই কিন্তু সহজ নয়। অতএব অতএব বাংলা তোমাকে আলাদা করে প্রস্তুতি নিতে হবে, তবেই তুমি একটা ভালো স্কোর করতে পারবে। তোমাকে মনে রাখতে হবে দুটো এগেন প্রস্তুতির ক্ষেত্রে। এক, কেন তুমি সেই দুশো জন সিলেক্টেডের মধ্যে যাবে দশ হাজার জনের মধ্যে থেকে, যেখানে দশ হাজার জনের মধ্যে হয়তো সকলেরই বাংলা ভাষা মাতৃভাষা, এবং কেন তুমি আজকে প্রিলিমিনারি থেকে যখন পড়া শুরু করছো পরের নেক্সট মিসলেনিয়াসের জন্য, তখন থেকেই কেন বাংলাটা তুমি নখদর্পণে করে নেবে না, যাতে করে তোমার কোনো জায়গাতেই আটকায় না আটকায় এবং একেবারে মেন্স পরীক্ষার সময় তোমার বাংলা নিয়ে আর দুশ্চিন্তা করতে না হয়। ওকে, সো আজকের ক্লাস সেই জন্য আমরা এনেছি উর্বশী সিরিজ মিসলেনিয়াস মেন্স এর বাংলা। ওকে, আমরা ঝটপট ক্লাসে ঢুকে যাব উর্বশী সিরিজে। আমরা বাংলার পরিপ্রেক্ষিতে উর্বশী, রম্ভা, মেনকা এরকম ক্লাস একের পর এক নিয়ে আসবো, যদি আমরা বুঝি তোমাদের প্রয়োজন রয়েছে। Okay, now question number one, অশুদ্ধি সংশোধন করো, করো নয় করুন। খুব সম্মানের সঙ্গে বাংলা প্রশ্নপত্র করা হয়, আমি দেখেছি যে স্টুডেন্টদেরকে আপনি এই সম্বোধন দিয়েই কথা বলে বা প্রশ্ন করে। অশুদ্ধি সংশোধন করুন। খুব বিচ্ছিরি বিচ্ছিরি বানান ভুল করে আমি এখানটায় লিখেছি, চোখে দেখলেই বোঝা যাবে যে বানানটা খুব খারাপ। কিন্তু প্রশ্ন হলো যে ভুলের পরিমাণটা এত বেশি, এত হায়ার ডিগ্রি অফ এরর রয়েছে এর মধ্যে, বুঝতে তো পারবে যে ভুল আছে, বাট কতটা ভুল, কোন জায়গাটা ভুল, এটা ডিটারমাইন করতে গেলে ডিফিকাল্টিজ হবে যদি তুমি আগে থেকে প্র্যাকটিস না করো। তার কারণ কিছু রেকারিং ভুল রয়েছে, অর্থাৎ একটা শব্দের মধ্যে যে একটা জায়গায় ভুল রয়েছে তা না, আমি ইচ্ছা করে একাধিক জায়গায় ভুল দিয়েছি যাতে তুমি কনফিউজড হয় এবং কনফিউজড হয় এবং যাতে এখানে প্রস্তুতি ভালোভাবে নিয়ে পরীক্ষা হলে উতরে যাও। ক্লিয়ার? চলো, প্রথম শব্দ সংস্রব, দ্বিতীয় শব্দ উষসী, তৃতীয় শব্দ নিমীলিত, চতুর্থ প্রতীচি, পঞ্চম আহুতি। এদিকে সিক্সথ মুমূর্ষ বা মুমূর্ষ, নেক্সট সেভেন্থ শুশ্রূষা, ভূমাধিকারী, নভতল, মনোযোগ। ওকে, এখন বেশি এমসিকিউ আর ট্রায়াল এরর না গিয়ে আমি বানানগুলো লিখে দিই, বানানগুলো পড়ে দিই, কেননা শব্দগুলো বুঝতেই পেরেছো যে স্পেশাল টাইপের তৈরি করা নিমিলিততে তিনটে ই আছে, শুশ্রূষায় তিনটে সা আছে। ওকে, মুরমুসুতে বা মুমূর্ষুতে বারবার উচ্চারণ রকম হয়ে যায় আমার, তিনটে উ আছে। তো শব্দগুলো বেছে তৈরি করা, পিএসসি মিসলেনিয়াস শব্দ তোমাদের বেছে দেবে। ওকে, তো আমি কারেক্ট গুলো লিখে তোমাদেরকে কারেক্ট গুলো বলি, ভুলগুলোর খপ্পরে ভুলগুলো প্র্যাকটিস করার দরকার নেই। ওকে, চলো নাও আমরা কারেক্ট বানানগুলো তো চলে এসেছি। পরীক্ষায় কারেক্ট বানানগুলো তোমাকে লিখতে হবে এবং সেই জন্য তোমাকে বারবার খাতায় সঠিক বানানটা পাঁচবার পাঁচবার বা দশবার দশবার লিখে প্র্যাকটিস করতে হবে। প্রথম শব্দ ছিল সংস্রব, বানান ছিল দন্তস্ব অনুস্বর, দন্তস্বয় রফলা ব, দুটোই দন্তস্ব। ওকে, কোনো কনফিউশন নেই। সংস্রব মানে মেলামেশা, এই মানে লেখার দরকার নেই, আমি জাস্ট বলে দিলাম। উষসী, ওকে, দীর্ঘ না হস্যৌ, পেটকাটা মূর্ধন্য স, দন্তস্বয় দীর্ঘই, উষসী। ওকে, হস্যৌ পেটকাটা মূর্ধন্য স, দন্তস্বয় দীর্ঘই। নেক্সট ওয়ার্ড নিমিলিত, দন্তন্বয় হস্যই ময় দীর্ঘই লয় হস্যই ত, অর্থাৎ হস্যই দীর্ঘই হস্যই। ওকে, নিমিলিত। নেক্সট প্রতীচি, পয়রাফালা তয় দীর্ঘই চয় দীর্ঘই। ইম্পর্টেন্ট থিং is that এ দুটোই দীর্ঘই, এখানে হস্যই দীর্ঘই রুলটা কিন্তু মানে না। বা হস্যৌ দীর্ঘ যা মধুসূদন বানানের যে স্টাইলটা, ঠিক আছে, সেই স্টাইলটা কিন্তু মানে না। প্রতীচীর দুটোই দীর্ঘই, প্র পয়রাফালা তয় দীর্ঘই চয় দীর্ঘই। আমি আমার কোনো সিরিয়াস স্টুডেন্টের কাছ থেকে আশা করবো যে প্রত্যেকটা শব্দের মানে তোমরা যদি আমাকে লিখে দাও, আমি তাকে একদম থাম্ব ইমপ্রেশন দিয়ে দেবো, লাভ চিহ্ন যদি থাকে দিয়ে দেবো। ওকে, আহুতি, আকার হয় দীর্ঘ তয় হস্যই, আহুতি। ক্লিয়ার? মুমূর্ষু, ময় হস্য ময় দীর্ঘ, পেটকাটা মূর্ধন্যয় রেপ, পেটকাটা মূর্ধন্যশয় রেপ হস্য, অর্থাৎ হস্য দীর্ঘ হস্য। শেষেরটায় কোথাও কোথাও মূর্ধন্যশয় হস্যটা থাকে না, মুমূর্ষ কোথাও লেখা হয়, লেখা পেতে পারো, বাট ইম্পর্টেন্ট is that শেষেরটা মূর্ধন্য হবে, প্রথমেরটা হস্য হবে, মাঝেরটা দীর্ঘ, পরেরটা দীর্ঘ হবে, মাঝেরটা দীর্ঘ হবে। ক্লিয়ার? নেক্সট শুশ্রূষা, তালবস্বয় হর্ষৌ, তালবস্বয় রফলা দীর্ঘ, পেটকাটা মূর্ধন্যস্বয় আকার, শুশ্রূষা। নেক্সট, ভূমাধিকারী, বেসিক্যালি ভূমি যুক্ত অধিকারী, এটা একটা সন্ধিজাত শব্দ এবং সন্ধিজাত বিভ্রান্তি। ওকে, সো এই যে ভূমা হবে না, ভূমি মি আর ও, হস্যই আর অকারের সন্ধি হবে, জফালা হয়ে যাবে, ঠিক আছে? তো ভূমধ্যিকারী, ভূমধ্যিকারী, ঠিক আছে, বা ভূম্যধিকারী, বেসিক্যালি ভূমিযুক্ত অধিকারী, ভূম্যধিকারী। আর ভূমি ভয় দীর্ঘ হবে, ভূমি মানানের ভয় দীর্ঘটাকে নিয়ে ভূম্যধিকারী হবে। ক্লিয়ার? নেক্সট দুটো সহজ শব্দ কিন্তু একটু অন্যরকম, কনফিউজড হয়ে যেতে পারো। নভতল, ওকে, নভতল দেখতে ন ভয়কার তল সঠিক আছে, কিন্তু ন ভ তল হবে, ন ভয়কার হবে না। ব্র্যাকেটে করে আলাদা করে বামনদেব লিখে দিয়েছে এটা নবতল শব্দটার পাশে যে ন ভয়কার তল হবে না। নেক্সট মনোযোগ, ম দন্তান্ন বর্গীজয় ওকার বর্গীয় জয় ওকার গ। Apparently it also looks right and correct, but still ভুলটা হচ্ছে যে মন ম ন বানানটা সঠিক হলেও যোগ লাগলে দন্তান্নতেও একটা ওকার লেগে যাবে, অর্থাৎ ম দন্তান্ন ওকার বর্গীজয় ওকার গ। মূর্ধন্য দন্তান্নর এরর খুব কম দেখা হয়, কেননা আমরা তো অত্যন্ত বুদ্ধিমান ছাত্র ছাত্রী, আমরা এমন ভাবে দন্তান্ন লিখি দেখে মনে হবে একদিক থেকে মূর্ধন্য, একদিক থেকে মনে হবে দন্তান্ন, তো এখানটায় হয়তো ভুলের আমরা কনফিউজ করে দেবো স্যারেদেরকে, বাট হস্যই দীর্ঘই তো আর কনফিউজ করতে পারবো না। না, একটা বিশেষ ওয়ার্ড রয়েছে, পরীক্ষায় আসতে পারে শব্দটা মানে তোমরা তো অবশ্যই আমাকে লিখবে, বানানটা মুখস্থ করবে। দিধিতি, দয় দীর্ঘই ধয় হস্যই তয় হস্যই, দিধিতি। কত কি আমাদেরকে শিখতে হয় বলো তো এই কম্পিটিশনের জন্য। আর তারপরে সে এক লম্বা যুদ্ধ আর যন্ত্রণার ইতিহাস। চলো কোশ্চেন দুই, ওকে, ও কোশ্চেন দুই কি বলছে? এক কথায় প্রকাশ করুন। আবার সম্মান দিয়ে বলছে স্টুডেন্টদেরকে। হ্যাঁ, কোশ্চেন পেপারটা কত ভদ্র দেখো, কিন্তু যা মানে কি গভীর প্রশ্ন করে রেখেছে দেখলেই। কোশ্চেন নাম্বার দুই, এক কথায় প্রকাশ করো, না না করুন। নাম্বার ওয়ান, গুরুর দোষ আচ্ছাদন করে যে ছাত্র, স্টুডেন্ট আমরা যাকে বলি, গুরুর দোষ আচ্ছাদন করেন বা করে যে। দু নাম্বার, গমন করতে পারে জঙ্গম।
আমরা একটা জায়গা জমির বিষয়ে একটা কথা শুনি না, বা সম্পত্তির বিষয়, স্থাবর অস্থাবর সম্পত্তি, বেসিক্যালি জঙ্গমের অপোজিট হচ্ছে স্থাবর, হ্যাঁ, যা গমন করতে পারে না, চলাচল করতে পারে না। ওকে, এক বিপরীতার্থক শব্দ, আমি জানি না যে সেম ফরম্যাটে এক্সাম হবে কিনা, নতুন কিছু করবে, কেননা দেখো সিলেবাসে রয়েছে বাংলা ব্যাকরণ, তার মধ্যে কিন্তু অনেক কিছু থাকতে পারে, হ্যাঁ না? তো এনিওয়ে গমন করতে পারে, আমরা আপাতত পুরনো ফরম্যাটটাকে ফলো করেই প্রিপারেশনটা নিচ্ছি, but again I am telling, I am repeatedly saying যে মিসলেনিয়াস কেন প্রতিটা পরীক্ষা করোনার পরে যে লেভেল, যে স্ট্যান্ডার্ডে উঠে গেছে, কিচ্ছু প্রেডিক্ট করা যাবে না সেখানটায়, এবং যা খুশি হয়ে যেতে পারে। ক্লিয়ার? সো গোপন করার ইচ্ছা, জুগুক্ষা, জুগুক্ষা, বর্গীজয় হর্ষ ঘয় হর্ষ ক্ষীয় আকার। তুমি এইটা মনে রাখতে পারবে তখনই জুগুক্ষা, যখন তুমি এইটা শব্দে বাক্যে নিজে যে কথাগুলো বলবে সেটাতে ব্যবহার করবে। যেমন ধরা যাক আমি যদি বলি যে ও মোবাইলে কি টাইপ করলো সেইটা আমি দেখতে চাইলাম, কিন্তু ওর জুগুক্ষা আমাকে আরো বেশি আগ্রহী করে তুললো। ক্লিয়ার? বা ও মোবাইলে কি টাইপ করলো না করলো আমার খুব একটা আগ্রহ নেই, আমার খুব একটা জানবার ইচ্ছা হয় না, কিন্তু একবার কথায় কথায় জিজ্ঞাসা করায় ও জুগুক্ষা আমাকে অনেক বেশি আগ্রহী বা সংবেদনশীল করে তুললো। Clear? Next question number four, কাঁচা মাংস, ক্রব্য, কয় রফালা বয় জফালা, ক্রব্য। খেলার পুতুল, ক্রীড়নক, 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 কয় রফালা দীর্ঘই ড শূন্য র, এটা যেমন কয় রফালা বয় জফালা, ঠিক তেমনি কয় রফালা দীর্ঘই ড শূন্য র দন্তান্ন ক। ক্রীড়নক শব্দটা কিন্তু আমরা ব্যবহার করি যে আমরা তো ভগবানের হাতের খেলার পুতুল, আমরা তো ক্রীড়নক মাত্র, আমরা তো এখানটায় কেবল যাত্রা করে যাচ্ছি, আমরা এখানটায় খেলে যাচ্ছি, যা আসল করা সে তো উপরওয়ালা করছে। এরকম ধরনের কিছু বাক্য এটার সাথে যুক্ত বা কনসেপ্ট এটার সাথে যুক্ত। নেক্সট ছ নম্বর কোশ্চেন, বেঁচে থাকার ইচ্ছা। এটা বইয়েতে সাধু ভাষায় জীবিত থাকার ইচ্ছা হিসেবেও আছে, তোমরা এইভাবেও পেতে পারো যে জীবিত থাকার ইচ্ছা, বেঁচে থাকার ইচ্ছা, জিজীবিষা। এটাকে ব্যবহার করতে হবে যে লোকটা খুব কঠিন, একেবারে ভীষণ একটা গুরুতর অসুখে অনেক বছর ধরে ভুগলো, কিন্তু তার জিজীবিষা তাকে সারিয়ে আরোগ্যের পথে নিয়ে চলে এসছে। ওকে, বা তার জিজীবিষা তার সন্তানদের প্রতি তার কর্তব্য বোধের সাথে বলা যায় সমানুপাতিক। ওকে, তো বর্গীজ হস্যই, বর্গীজ দীর্ঘই, বহস্যই, পেটকাটা মূর্ধন্যস্বয় আকার, এটা বানান ভুলেও অশুদ্ধি সংশোধনের ক্ষেত্রে দিয়ে দিতে পারে। সেভেন, অগভীর ও সতর্ক নিদ্রা। হ্যাঁ, ঘুমোচ্ছি কিন্তু খুব কনসাস রয়েছি, কসাস রয়েছি, কাক নিদ্রা। কাক দিয়ে আরো কিছু আহ ইয়ে রয়েছে, এক কথায় প্রকাশ রয়েছে। আমি খুব খুশি হব যদি কেউ কাক দিয়ে আরো কোনো এক কথায় প্রকাশ কি হয়, যাতে কাক আছে, আমাকে কেউ লেখো, আমি তাকে কিন্তু থাম দেব। ওকে, আট নাম্বার কোশ্চেন, ছুতোরের কাজ বা ছুতারের কাজ, ছুতোর মিস্ত্রি যেটা, ওকে, তক্ষণ, তক্ষীয় মূর্ধন্য। ন নাম্বার, পেঁচার ডাক, ঘুতকার, ঘয় হস্য খণ্ডত্ব কয়াকার র, ঘুতকার। ওকে, অ্যান্ড লাস্ট কোশ্চেন, এই দু নাম্বারের জানা হয়ে গেছে, ওকে, বা জানা হয়ে গেছে, সেটা হচ্ছে জ্ঞাত, জানা হয়নি, জানা হয় নাই, অজ্ঞাত। Question number three, Urvashi series miscellaneous মেন্সের জন্য যাদের বাড়ি বাংলায়, ওকে, নিম্নলিখিত প্রবাদ প্রবচন ব্র্যাকেটে বাগধারা দ্বারা সার্থক বাক্য রচনা করুন। ওকে, সেই ইডিয়মস ইংরেজিতে পড়ে, প্রবাদ প্রবচন বাংলাতে পড়ে। এবং আমি এটার উপরে তোমাদেরকে বারবার বলেছি, একটা দুটো ক্লাসও নিয়েছি আমি খুব সুন্দর, যে কেমন ভাবে বাক্য লিখবে, তেমন বাক্য লিখবে যা কন্টেক্সচুয়াল, যা রিলেভেন্ট, যা আজকের দিনে তার তার একটা মানে আছে, তার একটা প্রাসঙ্গিকতা আছে, এবং একটা মানে পরিস্ফুট করবার জন্য যদি দু তিনটে বাক্য জুড়তে হয় তো সেটা করতে হবে। ওকে, চলো কোশ্চেন ফার্স্ট, হাতে পাঁজি মঙ্গলবার। হুম, এক চান্সে তুমি যদি না জেনে থাকো মানেটা, তাহলে কিন্তু আন্দাজ করতে পারবে না। ওকে, যেমন অনেক প্রবাদ প্রবচনের ক্ষেত্রে করা যায়। হাতে পাঁজি মঙ্গলবার, ব্র্যাকেটে তোমাকে মানে লিখতে হবে। আমি তো বাবার বলছি, মানে না লিখে বাক্য লিখতে পারো, বাট মানে লিখলে একটা কোশ্চেনের ওপরে, একটা বাক্যের ওপরে যদি দু নাম্বার থাকে, তো কোনো টিচার একজন মানে লিখেছে তাকে দুয়ে দুই, একজন মানে না লিখে বাক্য লিখেছে দুয়ে ওয়ান পয়েন্ট ফাইভ দিলেও দিতে পারে। So why are you taking such a risk, right? So প্রত্যক্ষভাবে জানার উপায় থাকলে আন্দাজ করবার দরকার নেই। হাতে পাঁজি মঙ্গলবার, পাঁজিটা খুলে দেখে নে না ব্রো যে মঙ্গলবার কিনা বুধবার, জিজ্ঞাসা করার আন্দাজ করার তো দরকার নেই। সো বাক্য, বাক্যটা কি? বাক্য এরকম একটা ড্যাশ দিয়ে লিখবে, ঠিক আছে, যাতে বুঝতে সুবিধে হয়। এক নাম্বার, রানের দৌড়ে কে এগিয়ে, সৌরভ না রাহুল দ্রাবিড়, তা নিয়ে বিরাট তর্ক লেগে গেল। রমেশ বলল, মুখের কথায় কি কাজ, মোবাইল খোলো আর দেখো, হাতে পাঁচই মঙ্গলবার। ক্লিয়ার? ঝগড়া হচ্ছে, ভাই গুগল দেখে নে না, ঠিক আছে, হাতে পাঁচই মঙ্গলবার। নেক্সট দু নাম্বার, রাবণের চিতা। এইভাবেই এক্সপ্লেন করে বিষয়টাকে পরিস্ফুট করতে হবে। যে যত ভালো পরিস্ফুট করবে, যে যত বর্তমান সমাজের জটিলতা সমস্যাগুলোকে তুলে ধরবে তার বাক্যের মধ্যে, সে তত বেশি মার্কস পাবে, তত ভালো স্কোর করবে। ঠিক আছে, একটা প্রাচীন পুরনো কোনো জায়গা থেকে একটা বাক্য তুলে নিলে যার আজকের দিনে সেটার খুব বেশি আর প্রাসঙ্গিকতা নেই, ঠিক আছে, বা কোনো কল্পরাজ্যের গল্পকথার বাক্য নিয়ে এলে সেগুলোর তুলনায় এই বাক্যগুলোর দাম পাবে পরীক্ষকদের কাছে বা যারা খাতা দেখবেন তাদের কাছে বেশি। দু নম্বর উদাহরণ, রাবণের চিতা। এটারও মানে তুমি না জানলে পারবে না। না, রাবণের চিতা মানে জ্বলতেই থাকে, that is continuous, জ্বলাটা থামে না, নিরবিচ্ছিন্ন নিরবচ্ছিন্ন যন্ত্রণা। ওকে, যন্ত্রণাটা চলছে। ওকে, বাক্য কি? বাক্য আমি কি লিখবো? ভারতবর্ষের রাজনৈতিক অস্থিরতা যেন রাবণের চিতা, থামতেই চায় না। ছোট বাক্য, কত সুন্দর বাক্য দেখো একটা, ভারতবর্ষের রাজনৈতিক অস্থিরতা যেন রাবণের চিতা, থামতেই চায় না। ক্লিয়ার? চল, ভালো লাগছে তোমাদের ক্লাস। আর কিসের উপরে ক্লাস দিলে তোমাদের ভালো হবে আমাকে জানাবে। ওকে, তিন নাম্বার বাক্য, শেষ question for this class, for today's class, মরা হাতি লাখ টাকা। অর্থাৎ যা প্রকৃত জ্ঞানী, অথর্ব হলেও তা মূল্যবান। ওকে, এটা সিনেমাতে ব্যবহার করা হয় সাধারণত, রিটায়ার করে গেছে, বসে গেছে, এমপি এমএলএ এর ক্ষেত্রে নিজেরা এরকম বলে থাকে যারা আমি এবারে হেরেছি তা কি হয়েছে, হ্যাঁ মরা হাতি লাখ টাকা। ওকে, তো আমরা কি বাক্য লিখবো? সমাজে যতই অবক্ষয় ঘটুক, ছল চাতুরি বৃদ্ধি পাক, শিক্ষা এমনই এক বিষয় যার গুরুত্ব চিরন্তন, এ যে মরা হাতি লাখ টাকা। ক্লিয়ার? চলো, so this is all about today's class. আমরা উর্বশী সিরিজটা এখানটায় শেষ করছি। তোমাদের কাছে আমাদের প্রার্থনা, তোমরা বেশি করে বেশি করে তাদেরকে দাও যারা বড় ইনস্টিটিউশনে গিয়ে বড় খরচ করে পড়তে পারে না। আমার গ্রাম বাংলার ভাই বোন চাকরি করে, সরকারি চাকরি করে বিরাট কিছু হবে না, কিন্তু খেয়ে পরে সসম্মানে মাথা উঁচু করে সংসার প্রতিপালন করা যাবে। সেইটুকু করার জন্য পরিশ্রম করতে হবে। আর সেটা পরিশ্রম যদি তুমি করছো, তাহলে কেন আরেকটু ভালো করবে না? তাহলে কেন কেন্দ্রীয় সরকারের চাকরি করবে না? কেন বড় বড় দায়িত্ব সহ সহযোগে সেইগুলো করবে না? সো ইউপিএসসি পরীক্ষা দাও, আইএএস আইপিএস হও, দেশ সামলাও। বাঙালি জাতি পিছিয়ে মৃতপ্রায় হয়ে যাচ্ছে আজকে শুধু এই পলায়নবাদী মানসিকতার জন্যে। দেশ সামলাও, আমাদের মধ্যে সেই ক্ষমতা, সেই গুণাবলী ভরে ভরে আছে। Okay, best of luck, tata.